নেওয়ার জন্য মঞ্চে ডাকছি। তাকে সম্মানিত করছেন আমাদের নতুন মুক্ত মঞ্চটির উদ্বোধন হবে। জোরে হাততালি। চন্দনের ফোঁটায় বরণ করে নিলাম। আপনারা যারা দাঁড়িয়ে আছেন, আপনি আপনারা বসে পড়ুন। আমরা মঞ্চে আসছে শুক্লা ও সুজা।
মম চিত্তে নীতি নৃত্যে কে যে নাই থই মৃদঙ্গে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাগে সদা বাজে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
भोला भाला था सीना, जहरीले
কাজটাতে ছুটছে কিষান আমন ধানের মাঠে, পাকা ধান আনন্দে মেতে কিষানেরা কাটে। কাটার পরে মড়াই করে বাড়িতে ধান আনে, বিচালির কাদা দেওয়ার পর কাজের ইতি টানে। কিষানরা ঠেকিতে ধান রাত দুপুর ফানে, কুলাই গুঁড়ো ছেড়ে তখন আতপ চাল আনে। আতপ চালে নতুন ভাতে নবান্ন উৎসব হয়। গ্রাম জুড়ে সেই খুশি আমেজ চতুর্দিকে বয়।
আজকে এটা নাদুর তাঁতিপাড়া, ঠিক আছে?
সকলকে দেওয়ার পর আমাদের পরিবারের যিনি কর্তা থাকেন সকল আত্মীয় স্বজনকে দেওয়ার পর তিনি খান।
এখানে আমাদের নাদুর সার্বজনীন লক্ষ্মী মন্দির ও আমাদের নেতাজি সংঘ ক্লাব, এই ক্লাবের উদ্যোগে আজকে নবান্ন উৎসব।
এই প্রথা
তা মুখ্য এটা আমাদের যে চাষি গ্রাম, যে চাষি গ্রামের মানুষের উদ্দেশ্যে এই নবান্ন, এবং সারা জাগানোর মতন এই ব্লকের মধ্যে আমাদের নবান্ন এখানে হয়।
অনেক দিন থেকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে হয়ে আসছে। কেন হয়ে আসছে এই প্রশ্নটা আমাদের থাকে, অনেকে আমরা জানি।
আজকে আমাদের যে মঞ্চ হয়েছে দেখতে পাচ্ছেন, এই মঞ্চ আমাদের মাননীয় নিশীথ কুমার মহাশয়, তিনি এই মঞ্চ তিনি তার নিজের উদ্যোগে এবং নিজের অর্থ তহবিল থেকে এই মঞ্চ করে দিয়েছেন।
আজকের এই দিনটিতে লক্ষ্মী এবং নারায়ণকে আমরা অন্ন দিই, তারপরে পূর্বপুরুষদের দিই।
এবং তার সঙ্গে আমাদের যে মায়ের অতিথিশালা একটা হয়েছে, এটা আমাদের সম্পূর্ণ কমিটির আমার ভাইয়েরা এবং এই গ্রামের মানুষ এবং বিভিন্ন জায়গার ভক্তগণ, তারা এই মন্দিরে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং সহযোগিতা করে এই আজকে আমাদের এই যে অতিথিশালা মায়ের তৈরি হয়েছে।
পূর্বপুরুষদের দেওয়ার অর্থ আমরা যাতে ভালো ধান হয় তার জন্য তাদের কাছে প্রার্থনা করি। তাদের প্রার্থনায় করার পর আমরা ভালো ধান পাই এবং তাদের উদ্দেশ্যে আমরা এই অন্ন দিয়ে তাদের শ্রাদ্ধ প্রদান করি, শ্রাদ্ধ নবান্ন।
এবং এখানে অতিথিশালা নয় শুধু, আমাদের সুপরিবেশ তৈরি করা হয়েছে, যেটা হয়েছে পেছনে আমাদের রন্ধনশালা এবং ভোগের কার্যালয় এবং সুব্যবস্থা আছে এখানে সব রকম।
যদি তাদের আমরা শ্রাদ্ধ নবান্ন না দিই আমাদের পাপের ভাগী হতে হবে, এরকম একটা ধারণা আমাদের মধ্যে আছে। সেই জন্য আমরা পূর্বপুরুষদের নবান্ন উৎসবের সময় প্রথমে তাদের উদ্দেশ্যে নবান্ন নিবেদন দিই।
হ্যাঁ, এবং ঠাকুরের যে চার যুগের রূপটাকে মঞ্চ মধ্যে আমাদের তুলে ধরা হয়েছে অতিথিশালার যে চক্রের মধ্যে, সেখানে মানুষ যারা আসছে সেখানে তার প্রশংসায় মানুষ খুবই নাম করেছে আমাদের যে উৎসব আজকে বৃহস্পতিবার বারোই ডিসেম্বর, ডিসেম্বর থেকে আমাদের ডিসেম্বর বারোই, তেরোই, চোদ্দো, পনেরো, মানে চার দিনের অনুষ্ঠান।
আর দিই কাক পাখিকে। কাককে দিই ধারণা প্রচলিত আছে, পৌঁছে যাবে মৃত আত্মার কাছে, সেটাও আমাদের পরিতৃপ্তি। এই যে নবান্ন উৎসব, এই নবান্ন উৎসব বিশেষ করে বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, এই যে জেলাগুলো, তার সঙ্গে সঙ্গে আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশ, সেখানেও দীর্ঘদিন ধরে হয়ে আসছে।
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার। রবিবার আমার এই যে মায়ের অন্নভোগের আয়োজন থাকে। দুপুর একটার সময় থেকে আমাদের অন্নভোগ এখানে খাওয়া দাওয়া চলে এবং পাঁচটা অবধি চলে।
নবান্ন উৎসব আজ অনেকটাই বিভিন্ন জায়গায় মলিন মলিন সভ্যতার অগ্রগতির সঙ্গে ঢেকি ছাড়া যে চাল সেটা আর পাওয়া যায় না।
হ্যাঁ, এবং বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে। আমাদের এই মায়ের যে ভক্ত, বর্ধমান বলুন, মেমারি বলুন, হাওড়া বলুন, বাঁকুড়া বলুন, বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ ওই রবিবারে আসে।
তার সঙ্গে সঙ্গে রাইস মিল, বিভিন্ন ধরনের ধান ভাঙার কল গড়ে উঠেছে, যার ফলে ঢেকি ভাঙার যে চালের ঢেকির যে আওয়াজ আমরা ভুলে।
রবিবারটা ছুটির দিন থাকে, যার জন্য মানুষ আসতে পারে এবং মানুষ এভাবে এনজয় করে, নিজেদের পরস্পর মানে ভোগ বিতরণ করা থেকে সব কাজের মধ্যে লিপ্ত থাকে। মানে এখানে না এলে বোঝা যাবে না যে মানুষ কতটা ইনভলভ ওই দিন থাকে এবং চার দিন কীরকম এনজয় মানুষ করে।